মাছ দিয়ে আলু পটল রান্না, বরবটি ভাজি, পটলের ছাল ভর্তা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্নাবান্না। এক চিমটি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন কুচি, দিয়ে দেবো ক্লিন করে রাখা বরবটি। এই বরবটি আমাদের বাসার সবাই খুব পছন্দ করে। লবণ, একটু হলুদের গুঁড়ো এক চা চামচ। পাশের চুলায় বসিয়ে দিয়েছি। মাছ লবণ হলুদ মেখে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। এই তেলে আলু আর পটল ভেজে নেব। আপনারা চাইলে আলাদা করেও নিতে পারেন। আমি পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নেব। এদিকে বরবটি ভাজিটাও প্রায় হয়ে এসেছে। পাঁচ ছয় মিনিট ভেজে নিয়েছি, এ পর্যায়ে উঠিয়ে নেব। সামান্য একটু তেল দিয়ে নেব। দিয়ে দেবো এক চিমটি ফোড়ন, কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কেটে রাখা সবজি ভেজে রাখা। এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করব। দিয়ে দিয়ে দেবো পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ। সব মশলা ভালো করে মিক্সড করে নেব। এদিকে ভাজিটা হয়ে এসেছে, স্টোভটা বন্ধ করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে অ্যাড করব ভেজে রাখা মাছ, ঢেকে দেব। পটলের ছাল ক্লিন করে নিয়েছি, ভর্তা করব। পেঁয়াজ, মরিচ, রসুন, ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, সেদ্ধ করে নেব লবণ হলুদ দিয়ে। আপনারা চাইলে কিন্তু শুটকি দিয়ে বা চিংড়ি মাছ দিয়েও ভর্তাটা করে খেতে পারেন। একটু রান্নার তেল।
দিয়ে দিব কিছুটা পানি পরিমাণ মতো। পানি শুকিয়ে গেছে, নামিয়ে নিব, নিয়ে ব্লেন্ড করে নেব। এদিকে তরকারিটিও হয়ে এসেছে। আমার এই তিনটি রান্না কেমন লেগেছে জানাবেন। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।